আসসালামু আলাইকুম। আমি একটা নার্সারিতে চলে এসেছি, আপনারা দেখতেই পাচ্ছেন এখানে নার্সারির কিন্তু একটা শেডের কাজ চলছে, শেড দেওয়ার কাজ চলছে। এখানে কিন্তু ফুলকপির চারা কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। নিচে যে বেডগুলো আপনারা দেখতে পাচ্ছেন সবগুলোতে কিন্তু ফুলকপির চারা দেওয়া আছে। এই কাপড় দেওয়ার উদ্দেশ্য যেন তাপমাত্রাটা একটু নিয়ন্ত্রণে থাকে, যার কারণে এই সিস্টেম করে কিন্তু ফুলকপির চারাগুলো কিন্তু করতে হয়। তো অনেকেই যারা বাড়িতে নিজে চারা তৈরি করে তারাও কিন্তু এরকম করেই করে থাকে, তবে সেটা কিন্তু সেই রকম কিন্তু সন্তোষজনক চারা কিন্তু হয় না। নার্সারির চারাগুলোর একটু পারফেক্ট হওয়ার কারণ তারা যত্ন সহকারে কিন্তু এই চারাগুলো কিন্তু করে থাকে। তো এখানে কৃষক আছেন যারা উইনার ফুলকপি খুঁজছেন, চারা কোথাও পাচ্ছেন না, তো তাদের জন্য আমি বলবো তারা কিন্তু এই নার্সারিতে কিন্তু যোগাযোগ করলে কিন্তু উইনারের চারা কিন্তু পেয়ে যাবেন। তো আমি নার্সারির ঠিকানা আপনাদেরকে দিব, তো যারা চারা সংগ্রহ করতে চান তারা অবশ্যই এখানে যোগাযোগ করতে পারেন। দেখতেই পাচ্ছেন তখন বিভিন্ন ধরনের জাতের ফুলকপির চারা কিন্তু আছে। এটা আগাম জাত, তার মধ্যে প্লানটেন অ্যাগ্রো লিমিটেডের উইনার জাতের ফুলকপির চারাও কিন্তু এখানে আছে। আপনারা যদি দেখেন, ভিডিওটা লক্ষ্য করেন, তাহলে এখানে দেখতে পারবেন। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু এই উইনার জাতের ফুলকপির চারা কিন্তু এখানে দেওয়া আছে এই বেডে। দেখতেই পাচ্ছেন এখানে চারার বয়স কিন্তু মাত্র আট দিন। আগামী পনেরো থেকে বিশ দিনের মধ্যেই কিন্তু চারাগুলো লাগানোর উপযুক্ত হয়ে যাবে। আপনারা চাইলে এখান থেকে চারা সংগ্রহ করতে পারেন। আমি ঠিকানাটা এখান থেকেই শুনবো, আপনারা সেই মোতাবেক এই ঠিকানা অনুযায়ী কিন্তু আপনারা চারাগুলো সংগ্রহ করতে পারবেন। আর যারা ফুলকপির এই উইনারের বীজ খুঁজছেন তারা কিন্তু তাদের পার্শ্ববর্তী যে প্লানটেন অ্যাগ্রো লিমিটেডের ডিলার আছে তাদের কাছেও কিন্তু এটা সংগ্রহ করতে পারেন।
আমি শুনবো এই জায়গার ঠিকানাটা কি। তো ভাই একটু ব্যস্ত হয়ে পড়েছেন একটা কারণ, সেখানে এই চারাগুলো মানে ঢাকার জন্য কিন্তু উনি এই নেট শেডের ব্যবস্থা করেছেন। তার কারণ এই ফুলকপি, মরিচ, টমেটো এগুলোর চারা করলে কিন্তু এই নেট শেড দিতে হয়। তার কারণ তাপমাত্রা এবং বৃষ্টির হাত থেকে রক্ষা করার জন্যই কিন্তু এই ব্যবস্থা নেওয়া। তা আমি একটু ভাইয়ের কাছে শুনবো ও তার ঠিকানা আপনারা শুনুন। তো ভাই আপনার ঠিকানাটা যদি একটু বলতেন, মানে কৃষকদের উদ্দেশ্যে।
হ্যাঁ, তো বাবা মায়ের দল আসারি
হ্যাঁ,
সাদুল্লাপুর ইউনিয়ন আর ইদিলপুর ইউনিয়ন, এটা কাঁঠাল লক্ষ্মীপুর।
সাদুল্লাপুর, হ্যাঁ, কাঁঠাল লক্ষ্মীপুর না?
হ্যাঁ
এখানে আপনার সকল ধরনের চারাই তো পাওয়া যায় না?
হ্যাঁ, সব ধরনের সবজির চারা পায়।
সবজির চারা না, মানে সকল ধরনের বললে ভুল হবে, গাছের চারাও তো গাছের চারা।
না না, কাঠ গাছ না, কাঠের চারা নয়, সবজির চারা।
হ্যাঁ হ্যাঁ, শুধু সবজির চারা, মানে মরিচ, বেগুন, টমেটো, লাউ, মানে ফুলকপি।
হ্যাঁ
এখন আগাম জাতের ফুলকপি আপনার কাছে কি উইনার আছে?
হ্যাঁ, উইনার আছে, উইনার তো আর থাকবেই।
উইনারের চারা আপনার বয়স কতদিন চলে এখন?
এখন বর্তমান আজকে এক সপ্তাহ হচ্ছে,
এক সপ্তাহ হচ্ছে। আর কতদিন পরে এটা বাজারজাত করা যাবে?
আর দুই সপ্তাহ লাগবে।
আর দুই সপ্তাহ, তাহলে চোদ্দো পনেরো দিন, মানে চোদ্দো পনেরো দিনের মধ্যে কৃষকরা এটা নিতে পারবে,
হুম, দুই সপ্তাহ। হ্যাঁ, আর চোদ্দো দিনের মধ্যে পাওয়া যাবে।
স্যার পাওয়া যাবে না?
হ্যাঁ।
তাহলে আমি আপনাদের উদ্দেশ্যে আরও একটু বলতেছি, তাহলে ঠিকানাটা শুনলেন তো আপনারা এখানে যোগাযোগ করলে কিন্তু উইনার চারা কিন্তু পেতে পারেন। তো ওকে, আসসালামু আলাইকুম।